বরাক -গুয়াহাটি সংযোগী ছ নম্বর জাতীয় সড়কে ভয়ঙ্কর ভূমিস্খলনের ঘটনা সংঘটিত হয়েছে। ভূমিস্খলনের ফলে বন্ধ হয়ে পড়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সড়ক। ঘটনাস্থলে দুই পাশে আটকা পড়েছে শ শ যানবাহন। প্রাপ্ত খবর মতে, প্রবল বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার বিকেল থেকে দফায় দফায় ভূমিস্খলনের ঘটনা ঘটতে শুরু করে। বিকাল পাঁচটা নাগাদ চলন্ত এক লরির উপর পাহাড় থেকে খসে পড়ে বৃহৎ এক গাছ। এই ঘটনায় ভাগ্যক্রমে লরি চালকের প্রাণ রক্ষা হলেও বিস্তর ক্ষতি হয় লরি, বন্ধ হয়ে পড়ে যানবাহন। রাতে ভয়াবহ ভূমিস্খলনের ঘটনা ঘটে। পাহাড় থেকে কাদামাটি আর পাথর নেমে আসে। সোনাপুর এলাকায় এমন ঘটনা সংঘটিত হওয়ার পর থেকে রাস্তার ওই অংশ দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে পড়ে। এ প্রতিবেদন তৈরি করা পর্যন্ত সব মিলিয়ে দশ বারো ঘন্টা থেকে বন্ধ রয়েছে গুরুত্বপূর্ণ এই সড়কপথ। ফলে এই সড়কপথে বরাক সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই রুট দিয়ে কোথাও যাত্রা করার আগে বিস্তারিত খোঁজখবর সংগ্রহ করে যাত্রা আরম্ভ করা সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, পানীয় জল ইত্যাদি সঙ্গে রাখার জন্য যাত্রীদের কাছে অনুরোধ করা হচ্ছে। আর খুব প্রয়োজনীয় কাজ না থাকলে এই মুহূর্তে যাত্রা না করাই ভালো। কে আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করে রাখবেন।